আসেন, আমি নাকি আলাদা নিই, স্টার্ট করেছি। Yeah, please start.
দাদা, কি বলবেন, শিলিগুড়িতে এসে প্রমোশনের জন্য আসলেন, এত ফ্যান।
কি বলা উচিত বলো তো? এইভাবে এত ভালোবাসা পাওয়ার পর তোমরাই বলো কি বলা উচিত। আমাদের কাছে কোনো ভাষা নেই। ইনফ্যাক্ট আমার পুরো টিমের কাছে অনেকজন নতুন সদস্য, ইধিকা এবং নীল হচ্ছে আমার পুরনো সাথী, যে খাদানের সময় আমরা এসেছিলাম এবং যেই ভালোবাসা তখন পেয়েছিলাম তার থেকে অনেক বেশি ভালোবাসা এবারে পেয়েছি রঘু ডাকাতের সময়। এটাই বলবো, তোমাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত মানুষ যারা এসেছিলেন, উপস্থিত ছিলেন আজকে আমাদের সো কল্ড রঘু ডাকাতের প্রমোশন ইভেন্টে, আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই তোমাদের চ্যানেলের মাধ্যমে। এবং এটুকু বলবো কি এই ভালোবাসাটা সারা জীবন মনে থাকবে এবং আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন কোনো ছবির মাধ্যমে।
দাদা, খাদানের পর এখানে রঘু ডাকাতে, খাদানে যত ফ্যান আসছিল ওর এবার মনে হয় ডবল ফ্যান শিলিগুড়িতে আসে, এত ভালোবাসা শিলিগুড়ি নর্থ বেঙ্গলের।
এটাই তো বলছি, মানে এটা কোনো শব্দ কোনো ভাষা দিয়ে বোঝাতে পারবো না কি কতটা আপ্লুত আমরা, কতটা ভালো লেগেছে আমাদের। আমার মনে হয় কি যেটা বললাম আর কি, মানে এইটা না মানে এমন ইমোশন, মানে বয়স একটা বাচ্চারাও আসছে এবং সিনিয়ররাও আসছেন, ইয়াং জেনারেশন তো আছেই সঙ্গে, কিন্তু এই যে সমস্ত জেনারেশনের মধ্যে যে একটা ভালোবাসা এবং ভালো লাগা এবং আশীর্বাদ করতে যে আসা, মানে এটা কোনো শব্দ দিয়ে ব্যাখ্যা করতে পারবো না। মানে আমার ওই শব্দের মধ্যে ওই জাদুটা নেই কি আমি কিভাবে আমার এই ইমোশনটাকে বলতে পারবো। এটুকু বলতে পারবো হাত জোড়ো করে গিয়ে ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আশীর্বাদ করার জন্য। এবং এটুকুই বলতে পারি কি যেহেতু আমি সিনেমা আর্টিস্ট, সিনেমার জন্য আজকে এই শিলিগুড়ি আসা, আমি এটুকু বলতে পারি কি সিনেমা দিয়ে তাদের মন জয় করে এসেছি এবং আগামী দিনও করতে থাকবো।
আমরা ভেনিউতে ছিলাম, দেখলাম একটা কাকিমা, মানে আপনার বয়স্ক মা, উনি আপনার সঙ্গে দেখা করতে আসলেন, কি বলবে ওই?
দারুণ স্মৃতি, দারুণ স্মৃতি। মানে হয় না কি বাচ্চাদের থেকে সিনিয়ররা যে কাকিমা এসেছিলেন এবং অনেকেই মানে আমি দেখতে পাচ্ছেন তো হয়তো দূরে ছিলেন বা ডাকলেই হয়তো এত ভিড়, এত উত্তেজনা, সেই একটা ভয়ও ছিল কি স্ট্যাম্পেড যাতে না হয়ে যায়। পুলিশ প্রশাসন যেহেতু আমাকে একটা ইনস্ট্রাকশন দিয়ে রেখেছিল কি আমি যাতে ব্যারিকেডের কাছে না যাই, আমি যেন এমন কিছু না করি যাতে উত্তেজিত হয়ে যায় অডিয়েন্স। তো আমি সবসময় কন্ট্রোলে ছিলাম যাতে অনির্বাণ সেই দায়িত্বটা নিয়েছিল আর কি, সামনে যাওয়া। আমি আমারও যাওয়ার ইচ্ছে করছিল কিন্তু
কিন্তু তুমি গেলে চেপে ধরতো।
আমি গেলে ভালো হতো। তো এটা ঠাকুরের আশীর্বাদ, আমার মনে হয় কি বাবা মায়ের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদকে সব জেনারেশনের মানুষ ভালোবাসা দিচ্ছে, আশীর্বাদ দিচ্ছে। মানে হয়তো বাড়িতে বসেও দেখতে পারতো, তিনি এলেন, এসে সামনে থেকে দেখে গেলেন, সামনে থেকে আশীর্বাদ করে গেলেন, শুধু আমাকে নয় আমার গোটা টিমকে। এর থেকে ভালো আর কি হতে পারে বলো?
দেবদা, শুটিং এর আউটডোর আর ইনডোরের ব্যাপারটা একটু যদি বলেন, কোথায় কোথায় শুট হয়েছে এটা,
এই ছবিতে আমরা কলকাতা, তারপরে আমরা ঝাড়খণ্ডে অনেকটা শুটিং করেছি, তারপরে বোলপুরে শুট করেছি, তারপরে আমরা একটা গানের জন্য আমরা বিদেশেও গিয়েছিলাম, এই যে ঝিলমিল ঝিলমিল লাগে সেই গানটার জন্য। মূলত আমার কলকাতায় বেশি শুটিং হয়েছে,
কতদিনের শুট ছিল এটা,
50 দিনের কাছাকাছি।
কতটা আশাবাদী এই সিনেমা?
দেখো, এইটা না এমন একটা জিনিস, আশাবাদী যদি না হতাম ছবিটাই করতাম না। তুমি যদি বলো না তুমি আজকে এসছো ইন্টারভিউতে নিতে, আমি যদি কতটা আশাবাদী তুমি ইন্টারভিউটা নেওয়ার জন্য, প্রশ্নটাই ভুল, কারণ আশাবাদী বলেই তুমি এখানে এসছো। সেরকমই আমাদের জন্য যে আশাবাদী প্রথম দিন থেকেই ছিলাম। এবং রঘু ডাকাত এমন একটা নাম, ছোটবেলা থেকে আমার মনে হয় প্রত্যেকটা জেনারেশনের মানুষ তারা ছোটবেলা থেকে পড়ে পড়ে এসছে, বা কেউ গল্প বলেছে, মানে কেউ বলে এটা সত্যিকারের ডাকাত, কেউ বলে এটা মিথ, কেউ বলে এটা ফিকশন। কারণ প্রত্যেকটা দশকে একটা রঘু ডাকাতকে আমরা যখন আমরা রিসার্চ করছিলাম, প্রত্যেকটা দশকে একটা রঘু ডাকাত আছে। মানে কেউ বলছে এটা 1800, কেউ বলছে এটা পুরুলিয়া, কেউ বলছে এটা বর্ধমানে, কেউ বলছে এটা মুর্শিদাবাদে থাকে। তো রঘু ডাকাতকে নিয়ে আমার মনে হয় বাঙালিদের মধ্যে বিশেষ করে অনেকটা কৌতূহল ছিল যে রঘু ডাকাত সত্যি কি রঘু ডাকাত, রঘু ডাকাত দেখলে কেমন হবে। ব্রিটিশদেরকে মানে বাংলার তো সেই সময় বাংলার বাঘ বলা হতো, ব্রিটিশরা তার ভয়ে পালিয়ে যেত, জমিদাররা তার ভয়ে ঘর থেকে বেরোতো না, ও বলে ডাকাতি করতো। তো নিশ্চয়ই এমন একটা আইকনিক ক্যারেক্টার যখন আমরা ভেবেছি কিনা এটা নিয়ে ছবি করা উচিত, আমার তো এটাও মনে হয় যে রঘু ডাকাত নিয়ে অনেক আগেই ছবি করা উচিত ছিল, কারণ রঘু ডাকাত এমনই একটা আইকনিক ক্যারেক্টার, এমনই একটা আইকনিক ক্যারেক্টার, বারবার ফোন আসবে না, এমনই একটা আইকনিক ক্যারেক্টার, সেটা অনেক আগেই ছবি হয়ে যাওয়া উচিত ছিল। বাট কোথাও যেন মনে হয় এটা আমার জন্যই তোলা ছিল আর কি। যেমন চাঁদের পাহাড়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়, আমার মনে হচ্ছে কি ওইটাও আমার জন্য তোলা ছিল, কোথাও যেন রঘু ডাকাত আমার জন্য তোলা ছিল। I am very grateful to my producers, to my director যে এরকম একটা সাবজেক্ট আমাকে দেওয়ার জন্য।
সবসময় দেবদাকে নতুন রূপে নতুন ফিল্মে দেখে, এই এতে কি মানে এরকম আছে যে দেবদাকে
আমি পরিশ্রম করতে ভালোবাসি। মানে তুমি যদি আমার খাদানটা দেখো, খাদানে ডাবল রোল ছিল, একটা বাবা ছেলের গল্প। আমি দুটোকে চেঞ্জ করেছি কিনা বাবাকে যেন বাবার মতন লাগে দাড়ি বানিয়ে, বা ছেলেকে যেন ছেলের মতন লাগে। বিশেষ করে যদি আমি রঘু ডাকাতের কথা বলি, প্রথম দিন থেকে আমার মাথায় ক্লিয়ার ছিল যে রঘু ডাকাত কেমন দেখতে লাগবে। আমি 10 মাস দাড়ি কাটিনি, আমি এমন শরীর বানিয়েছি যাতে মনে হবে কিনা ও ডাকাত, মানে 100 জন ব্রিটিশদেরকে একাই মারতে পারে, বা যখন জমিদাররা তাকে অ্যাটাক করছে, ডাকাত বলে আমরা তো সবসময় দেখি যেমন সিক্স প্যাক নিয়ে দাঁড়িয়ে থাকবে, যে ছবিগুলো আমরা দেখেছি ছোটবেলার ছবিগুলো, বড় বড় গোঁফ হবে, বড় দাড়ি হবে। তো আমার মনে হচ্ছে না, এইখানে দেবকে দেখা গেলে চলবে না। এই রঘু ডাকাত ছবিটা এমন একটা ছবি যেখানে দেবের ডিও, দেবের কোনো চিহ্ন থাকবে না। একটা পুরো ডাকাতকে দেখে বা ভেবে, মানে আগেকার যুগে যখন আমরা গল্প শুনতাম দিদার কাছে বা ঠাকুমার কাছে বা পড়েছি হয়তো কোনো ডাকাতকে নিয়ে, কোনো ডাকাতকে ক্লিন হিসেবে দেখিনি, হয়তো বড় বড় গোঁফ দেখেছি বা বড় বড় দাড়ি দেখেছি। তাই আমি ভেবেছিলাম দেবকে আমি ওই পর্যায়ে নিয়ে যাব যেখানে কেউ বিশ্বাসই করতে পারবে না এটা দেব। এবং তার জন্য অফকোর্স বডি টোন করতে হয়েছে, সিক্স প্যাক নিয়ে আসতে হয়েছে, অনেকগুলো ট্রেনিংয়ের প্রসেস ছিল। হর্স রাইডিং আমি জানতাম, বাট আবার নতুন করে অভ্যেসটা অনেকটা দিন হয়ে গেছে, তো অভ্যেসটা হারিয়ে গেছিলো। সেইখানে লাঠি খেলা থেকে আরম্ভ, লাঠি ফাইট আছে আমাদের ছবিটার মধ্যে, তো অনেকগুলো জিনিস আছে, হয় আমারও হচ্ছে না।
অনির্বাণদার রোলটা কত চ্যালেঞ্জিং আপনার জন্য?
আমার নাম অনির্বাণ তো নয়, অনির্বাণ জিজ্ঞেস কর ভাই কতটা চ্যালেঞ্জিং ছিল।
অনির্বাণ অনির্বাণ
অনির্বাণ চ্যালেঞ্জ, ও তো জন্মেছে চ্যালেঞ্জ নিবি না সালা বলে। ও বাবা, ও দারুণ অভিনেতা, ও এত, তাই জন্য ওকে নাম দিয়েছি পাওয়ার অ্যাক্টর, ও এত পাওয়ারফুল অ্যাক্টর।
কেন কি ফ্যানদের সামনেও অনির্বাণদা যখন বললো তখন ফ্যানদেরও চুপ হয়ে গেল, অনির্বাণদার চ্যালেঞ্জটা চুপ।
অনির্বাণ দা যখন বলে আচ্ছা আচ্ছা লোক চুপ হয়ে যায়, তো অনির্বাণ দা বলুন কতটা চ্যালেঞ্জিং ছিল।
চ্যালেঞ্জিং কতখানি থেকে বড় কথা, খুব নতুন টাইপের ক্যারেক্টার। এটা যখন ধ্রুবদা আমার বাড়িতে এসে যখন প্রথমবার স্ক্রিপ্টটা পড়েন এবং আমাকে একটা লুক দেখান যে আমি তোমাকে এইরকম লুকে ভাবছি, সব থেকে সারপ্রাইজিং এবং আমার খুব গ্রিডি লাগে যে এইরকম একটা লুকে তো আমায় কোনোদিন কেউ দেখেনি। এবং আমার দেবের সঙ্গেও কথা হয় যে এই চরিত্রটা কিন্তু আমি মানে তোমাকে ভেবেই প্রায় আমরা বসে তৈরি করছি সবাই মিলে। আর আমাকে শ্রীকান্তদা বলেন যে এই মানে সকলে মিলেই বলেন যে এই পার্টটা তুই বা তুমি করো তাহলে খুব ভালো হবে। এমন নয় যে সকলে বলেছে বলেই আমি করেছি, আমার নিজেরও দারুণ লেগেছে। এবং আমার মনে হয়েছে যে বাংলা কমার্শিয়াল ছবি এত বড় স্কেলে এর আগে আমি করিনি, হয়তো করেছি একবার বিবাহ অভিযান করেছি বা সেমি কমার্শিয়াল ছবিতেই আমি মূলত অভিনয় করেছি, কিন্তু এত বড় একটা স্কেলে পুজোর সময় দেব যে ছবির মুখ, হ্যাঁ, সেইখানে এত বড় একটা অপরচুনিটি আমার কাছে এসছে, সেটা আমার লুফে নেওয়া উচিত। এবং তারপরে এই অপরচুনিটি, এইটা হবে ওইটা হবে, এই লুকটা লোকের ভালো লাগবে ওই লুকটা লোকের ভালো লাগবে, পরে যে কাজটা অভিনেতার থাকে সেটা হচ্ছে যে ক্যারেক্টার কোর থেকে একদম মানে যে কারণে আমাকে কাস্ট করা হয়েছে, which is my duty as an actor, যে আমাকে দেখে যেন যে ক্যারেক্টারটা যে হিংস্রতা যে ভয়াবহতা ডিমান্ড করছে ডিরেক্টর থেকে সবাই, সেইটা যেন আমি 100% বের করে আনতে পারি। এবার সেটা কতটা করতে পেরেছি, অবভিয়াসলি আমাদের কাজ আমরা করে ফেলেছি, এবার দর্শক বলবেন, দর্শকের ম্যান্ডেটই শেষ কথা। তাদেরকে যদি এটা ছুঁতে পারে তাহলে আমি মনে করবো আমাদের সকলের কাজ সফল।
ম্যাম আছেন কিশোরীতে যেভাবে পুরা বাংলার মানুষ ভালোবেসেছে, তো এইবার আপনার যে গানটা নতুন, কি বলবেন, এটা কিভাবে?
খুব ভালো লাগছে, কারণ কিশোরীতে অবশ্যই দর্শক তখন অনেক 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 ভালোবাসা দিয়েছে গানটা। মানে আমি যখন ফোন খুলেছি বা সোশ্যাল মিডিয়া খুলেছি, আমি দেখতে দেখতে মানে বিরক্ত হয়ে গেছি যে আর কত দেখতে হবে আমাকে, এসেই যাচ্ছে, রিল এসে যাচ্ছে, ছবি পোস্ট প্রচুর ভাইরাল হয়েছিল। আর তারপরেই যখন এই গানটা এলো তখন টেনশন বলবো না, তবে এক্সাইটমেন্টটা অনেক বেশি ছিল যে এবার দর্শক কি রিয়াকশন দেবে, কারণ গানটা আমরা যেভাবে শ্যুট করেছিলাম বাইরে গিয়ে, তার মধ্যে বৃষ্টি একবার হচ্ছে, শ্যুট করছি, থামছি, আবার শ্যুট করছি, তাড়াহুড়ো সবটা মিলিয়ে তো খুবই এক্সাইটেড ছিলাম। কিন্তু যখন গানটা এলো, দর্শক এত ভালোবাসা দিল, এখনো দিচ্ছে, আমি জানি আগামী দিনে আরো বেশি দেবে, সো খুবই ভালো লাগছে।
এই মুভিটা ট্রেলার কবে আসছে আর কবে রিলিজ হচ্ছে? আর পূজার বাঙালির সব থেকে বড় ফেস্টিভ্যাল দুর্গা পূজা, এই সময় রঘু ডাকাত আসছে, তো একটু বলে দিন।
তুমি এই ক্লাবের প্রেসিডেন্ট, তুমি প্রশ্নই করছে না, বেচারা একাই করে যাচ্ছে। তুমি চা খাও আজকে আমার সঙ্গে।
না, ওকে ট্রেন করা হয়েছে।
ও ওকে ট্রেন করা আছে, ও বাবা, ও হচ্ছে আমাদের কর্তা। ওকে আমাদের ট্রেলার আসছে। আমার এই ট্রেলার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম হচ্ছে না 20 তারিখে, বড় করে অনেক কত কত কতবার, মানে প্রথমবার এটা হতে চলেছে। এটা নিয়ে একটু বলতে চাই যে আমরা নজরুল মঞ্চতে করেছিলাম আমাদের ধূমকেতুর ট্রেলার লঞ্চটা, সেটা বিশাল বিশাল বড় সাকসেস পেয়েছিলাম। এবং এমন হয়েছিল কি এই অ্যাপে আমরা ডিস্ট্রিক্ট অ্যাপল একটা অ্যাপ আছে, সেইখানে এক এক মিনিটে সব টিকিটগুলো সোল্ড আউট হচ্ছিলো এবং হ্যাং হয়ে যাচ্ছিলো। তো এবারে ওনারাই বলেন যে এবারে দাদা একটা টাকা নিয়ে করুন, তাতে কি টাইমটা লাগবে, যে এই যে ইউপিআই করা, যে ট্রান্সফর্ম হওয়া, এই হওয়া, এই প্রসেসগুলো টাইমটা লাগবে, জেনুইন যারা আছেন তারা টিকিটটা পাবে। এবং আমার উদ্দেশ্য ছিল কি এই টাকাটা একটু মহৎ কাজে লাগানো উচিত, যেটা আমার মনে হয় কি যেই লোকগুলো সত্যি মানে যেগুলো যাদের কাজে লাগবে। তো আমার মনে হলো কি এই টেকনিশিয়ান যারা সিনেমার সঙ্গে যুক্ত হয়ে থাকেন, যারা সিনেমাকে অ্যাকচুয়ালি বানান, মানে তোমরা তো ক্যামেরাম্যানের নাম জানো, কিন্তু ক্যামেরাম্যানের অনেক বড় টিম থাকে, লাইটম্যান থাকে, ক্যামেরা ডিপার্টমেন্ট থাকে, কস্টিউম ডিজাইনার, তাদের একটা ড্রেসের একটা বড় টিম থাকে, প্রোডাকশন ছেলেগুলো যারা আমাদেরকে চা জল সবসময় যা চাইবো তাই দিয়ে দেয়, সেটা জল ঝড় বৃষ্টি হোক, এবং তাদের পাশে দাঁড়ানো। তো এই ট্রেলার লঞ্চ ইভেন্টে কম করে 12 না 14 হাজার টিকিট সেল হবে, তার মধ্যে 2-3 হাজার বাদ দিয়ে এই সমস্ত টিকিট যখন বিক্রি হবে, যেই টাকাটা আসবে, আমরা এই টাকাটা পুরোটাই টেকনিশিয়ান ওয়েলফেয়ার ফান্ডে দিয়ে দেবো, মানে ওদের স্কলারশিপ, ওদের মেডিক্লেম, ওদের সমস্ত কিছু নিয়ে। তো আমার মনে হয় কি এইটা একটা মহৎ উদ্যোগ, যে যারা অ্যাকচুয়ালি সিনেমাকে বানায় তারা কোনোদিন ক্রেডিটটা পায় না, তাদের পাশে দাঁড়ানোর একটা সুযোগ। এবং আমাদের ট্রেলারটা লঞ্চ হচ্ছে, আমার মনে হয় বাংলার প্রত্যেকটা মানুষ জানে 20 তারিখে 20 সেপ্টেম্বর রিলিজ হচ্ছে। এবং ছবি রিলিজটা আমার মনে হয় কি আমরা 26শে সেপ্টেম্বর হয়তো ছবিটা রিলিজ করবো। এবারে পুজো তো বাঙালির কাছে আবেগ, এটা তো আমার মনে হয় ভারতবর্ষের সবচেয়ে বড় উৎসবের মধ্যে পুজো, দুর্গা পুজো। এবং শুধু বাঙালি কলকাতা নয়, শুধু শিলিগুড়ি কলকাতা বলি না, বা আমাদের বাংলা বলি না, বাংলার বাইরেও মানে ভারতবর্ষ বা বিদেশেও এখন ভীষণ ভীষণ বড়োভাবে দুর্গাপুজো সেলিব্রেট করা হয়, এখান থেকে আর্টিস্ট নিয়ে যাওয়া হয়, অনেক বড়োভাবে সেলিব্রেট করা হয়। তো দুর্গাপুজো আবেগ। তুমি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করো আমার কাছে দুর্গাপুজো মানেটা কি, আমার লাস্ট মনে নেই কি লাস্ট কোন দুর্গাপুজোয় আমার ছবিটা রিলিজ হয়নি। সবকটা দুর্গাপুজোতে আমার কিছু না কিছু ছবি রিলিজ হয়ে থেকেছে। তো সেই জন্য আমার কাছে পুজো মানে মানুষ কীভাবে বলছে, এই যে প্রমোশন করতে আজকে শিলিগুড়িতে চলে এলাম, পুজোর সময় কোন হলে কতটা কালেকশন, মানুষ কি কি বলছে ছবিটা দেখার পর, তাদের রিয়াকশন কি, কোন হলে কি সমস্যা হচ্ছে। তো যখন আমি যখন পুজোতে ঢুকি তখন দশমী হয়ে গেছে, কারণ আমাদের ব্যবসা দশমী অবধি জমজমিয়ে চলে, মানুষ শো বাদ রাত্রে 2টোর সময়, আমাদের বাঘাযতীন রাত্রে 2:30টার সময় শো ছিল, তো খাদান দিকে প্রথম শো 2টো 2:30 থেকে শুরু হয়। এবারে চাপটা অনেক বেশি, কারণ রঘু ডাকাতের মতন ছবি বাংলা ছবি ইতিহাসে হয়নি। এবারে আমাদের চেষ্টাকে যারা যারা বাংলা ছবিকে নিয়ে হয় না কি একটু পিছিয়ে আছে, একটু কমে আছে, একটু দমে আছে, তাদের কাছে পৌঁছানো কি আপনারা আসুন এবার দেখে যান কতটা আমরা পিছিয়ে আছি। কারণ আমার মনে হয় কি রঘু ডাকাতের মতন ছবি যে কোনো ভারতবর্ষের যে কোনো ভাষার ছবির সঙ্গে চোখ বন্ধ করে পাঙ্গা নিতে পারে।
দাদা, খাদান ছবিতে যেভাবে আপনি ভালোবাসা পেয়েছেন মানুষের, আপনার কি মনে হচ্ছে এবার কি তার থেকেও বেশি পাবেন?
তোমার কি মনে হচ্ছে বলো তো?
খুব বেশি,
যেরকমভাবে ভিড় দেখছি সেভাবে মনে হচ্ছে,
খুব বেশি।
বলো।
যেভাবে ভিড় দেখছি যে আগের বার থেকে এবার মানে খুব প্রচণ্ড ভিড় আছে, তো সেই নিয়ে আপনি কি বলবেন?
এটাই বলবো কি কিছু কিছু মানুষ আমাকে পাগল বলতো যখন আমি খাদানে, যখন আমরা বেঙ্গল ট্যুর করেছিলাম, কেউ যে কি পাগলের মতন করছে, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরছে, বাসে করে ঘুরছে, হয়তো স্ট্র্যাটেজি, হয়তো দেব পাগল হয়ে গেছে। ব্যবসা সবাই দেখেছে। আজকে গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আমাকে কপি করছে, আমার ট্রেন্ডটাকে এখন তারা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে যাচ্ছে, তাদের ছবি প্রমোট করছে, which is a good sign. আমার মনে হয় এইটাই হওয়া উচিত। শুধু কলকাতায় বসে ছবি প্রমোট করলে হবে না। আমার মনে হয় কলকাতাও ইম্পর্টেন্ট, কারণ Kolkata is the capital of our Bengal, সেখানে অনেকটা মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড আছে। বাট যারা শিলিগুড়িতে আছে বা যারা মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, যারা আগে দেবকে দেব বানিয়েছে, তাদের কাছে আমার লক্ষ্য ছিল পৌঁছানো। এবং খাদানে আমরা অনেকটাই কভার করেছিলাম, অফকোর্স অনেকটা কভার করতে পারিনি, সহজ নয় এক মাসের মধ্যে পুরো বাংলা জুড়ে নিজের ছবির প্রচার করা সহজ নয়। কিন্তু আমরা তবুও চেষ্টা করেছি যেই যে জায়গাগুলো বাকি রয়ে গেছে সেগুলো আমরা রঘু ডাকাতে যুক্ত করেছি। যেমন মুর্শিদাবাদ আমরা যাইনি, পুরুলিয়া যাইনি, আগের বারে বহরমপুর যাইনি, তো এইবারে সেই জায়গাগুলো যুক্ত হবে, সেই জায়গাগুলো আমরা যাবো প্রচার করতে। আমার মনে হয় যেটা তুমি বললে কি আজকে যেইভাবে মানুষের উল্লাস, মানুষের উন্মাদনা, আমরা তো সেটা দেখেই তো বুঝি কি খাওয়াটা কোন দিকে যাচ্ছে, রঘু ডাকাতকে নিয়ে মানুষের মধ্যে আলোচনা আছে কিনা। আমি এটুকু বুঝতে পারছি কি খাদান বা ধূমকেতু অনেকটাই একটা বড় ব্যবসা এবং অনেকটা বড় ইতিহাস করেছে বাংলা ছবির মধ্যে। আর মনে হয় গত 2-3 বছরের মধ্যে যা যা রেকর্ড আছে, আজকে দাঁড়িয়ে বলতে পারি শিলিগুড়িতে বসে যা দেখলাম, মনে হচ্ছে মানুষের ভালোবাসা অনেক বেশি পাবো। ব্যবসা আমি বুঝি না, কারণ আমার কাছে হাউসফুল হওয়াটা ইম্পর্টেন্ট। আমার কাছে মানুষ আসুক, সিনেমা দেখুক, ভর্তি করে দেখুক, সবাইকে নিয়ে আসুক, এটা আমার কাছে ইম্পর্টেন্ট।
শিলিগুড়িতে যে ফ্যান ক্লাব তৈরি হয়েছে খাদানের সময়, তারপরে কিন্তু একটা ক্রেজ আপনার উপরে মানুষের বেশি চাহিদা যে দাদা খুব ভালো কাজ করছে এবং দাদার মুভি খুব ভালো, এই চাহিদাটা।
আর বলে নজর দিও না দাদা, মানুষের নজর অনেক খারাপ। খুব কষ্ট করে পরিশ্রম করে ভালোবাসাগুলো পাচ্ছি বা বাড়ানোর চেষ্টা করছি, বাট আমি মাথা পেতে নিচ্ছি।
দাদা, রঘু ডাকাতের একটা ডায়লগ, রঘু ডাকাতের একটা ডায়লগ ভালো।
হ্যাঁ দাদা, রঘু ডাকাতের দাদা,
আরে আমি কি বলবো,
দাদা দাদা তুমি, দাদা তুমি, প্লিজ প্লিজ।
হ্যাঁ আচ্ছা, রঘুর কিছু রঘুর থাবা, ওকে, একটা ডায়লগ আছে আমার খুব প্রিয় একটা ডায়লগ, অনেকগুলো ডায়লগ আছে, একটা পাঞ্চ লাইন আছে যেখানে আমাদের পাওয়ার স্টারকে বলি, রঘুর থাবা জমের বাবা। এই তোমার নাকি অনেক দূরে যাওয়ার ছিল, তুমি সেলফিটা নিয়ে তাড়াতাড়ি চলে যাওয়ার কথা ছিল,
না, হয়নি তো।
ছিল না?
আচ্ছা আচ্ছা দাদা, তুমি বলো, আমি ইসলামপুর থেকে এসেছি, এই তোমার বছরে এরিয়া অপেক্ষা করে বসে থাকি।
বলেছিল না?
ইসলামপুরে হল নেই।
আমার কোনো অসুবিধা নেই তোমার সামনে বসে থাকতে, তুমি মিথ্যে কথাটা বললে কেন?
ইসলামপুরে না, মিথ্যে কথা বলিনি, এই যে প্রমাণ।
ও তোমার তোলা হয়নি বলে উনি তুলে যাচ্ছেন এতক্ষণ ধরে।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গেই যাবো।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দাদা, রোমান্টিক হিরো এবং তারপর অ্যাকশন হিরো, তারপর আবার ডাকাত, কি বলবেন, কতটা চ্যালেঞ্জিং?
এই তো জেগে উঠেছে সবাই, সবাই জেগে উঠেছে। প্রেসিডেন্ট বাবু তোমার চাকরি চলে গেল। হ্যাঁ, প্রশ্নটা ছিল রোমান্টিক। সি the thing that
এবং challenge ফিল্মে অনেক অ্যাকশন করেছেন এবং তারপরে হঠাৎ করে।
আমি তোমাকে তোমার ভাষায় বোঝাই, তোমার কি একই রকম ইন্টারভিউ নিতে ভালো লাগবে? তোমার তো মনে হয় না আজ থেকে 10 বছর পর যখন নতুন প্রজন্ম শিলিগুড়িতে যখন সাংবাদিকতা করবে, তারা তোমাকে অনুসরণ করবে কি না এরকম অন্য অন্য জায়গায় অন্য অন্যভাবে ইন্টারভিউ নেওয়া যায়। তুমি কি শুধু সেলিব্রিটি মানে শুধু অ্যাক্টরদের নেবে? তখন যদি ক্রিকেটার আসে বা সৌরভ গাঙ্গুলি আসে বা কোনো বিজনেসম্যান আসে, তোমার তো মনে হবে কি আমিও প্রশ্ন করতে পারি। কথাটা কি, সাংবাদিক কি প্রশ্নকে ভালো করতে পারে, উত্তর তো তোমার হাতে নেই, উত্তর তো সামনে, মানে যাকে প্রশ্ন করতে তার উত্তর সে উত্তর দেবে। সেরকম আমি অভিনেতা হিসাবে আমিও বিভিন্ন রকম রোল করতে পারি, ভালো করি না খারাপ করি সেটা দর্শক বুঝিয়ে দেবে। এখনো অবধি দর্শক তো টাচু ভগবানের আশীর্বাদে সঙ্গে আছে এবং দেখছে। তো আমার আজ থেকে 10, 15, 20 বছর পর যখন সিনেমা নিয়ে আলোচনা হবে বা বাংলা সিনেমা নিয়ে আলোচনা হবে, কোন হিরো কটা ছবি কিভাবে করেছে, তখন আমি সবসময় চেষ্টা করবো বা আমার ইতিহাস এটা বলবে কি না একমাত্র ছেলে ছিল যে পাগলু করেছে, চ্যালেঞ্জ করেছে, চাঁদের পাহাড় করেছে, বাঘাযতীন করেছে, কিশমিশ করেছে, রঘু ডাকাত করেছে, খাদান করেছে, ধূমকেতুর মতন ছবি যে 10 বছর পুরনো ছবিকে সেইভাবে মানুষের কাছে নিয়ে গিয়ে সেটাকে রেকর্ড করিয়েছে। এবং আমার পরবর্তী ছবি প্রজাপতি, প্রজাপতি 2 যেটা রিলিজ হতে চলেছে, টনিক আছে। তো দেবকে যেটা তুমি প্রশ্ন করলে, দেবকে কোনো একটা ধাঁচে বেঁধে দেবই নিজে বেঁধে রাখেনি কে শুধু রোমান্টিক মানে রোমান্টিক হিরোতে গেছি না, অ্যাকশন মানে অ্যাকশন না। আমি ঐতিহাসিক চরিত্রগুলো করেছি, যেমন গোলন্দাজ করেছি আমি, ধ্রুবদার সাথে করেছি, এবং বাঘাযতীন করেছি, এবং চাঁদের পাহাড় করেছি, আজকে রঘু ডাকাত নিয়ে এসেছি আমি। তো আমি সব রকমের চরিত্র করতে ভালোবাসি। হ্যাঁ, সেটা চ্যালেঞ্জিং হতে হবে, সেটা রোমান্টিক হোক, অ্যাকশন হোক, পরিবার মানে পারিবারিক হোক, ফ্যামিলি ড্রামা হোক, যেই হোক না কেন, যেটা আমাকে একটু কিক দিতে হবে। তো আমার মনে হয় সেটার জন্যই তাকিয়ে থাকি। Thank you, good night.